নাম ম্যাপিংয়ে লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর দাঁড়াতেই পারবে না, বিএলওর সামনে ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট। রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। ম্যাপিংয়ে এদের কারণ নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেক দিন ঢোকে।
যেখানে যেখানে
কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশে।
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম আগে থেকে
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছেন?
হামলার ঘটনা
এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত রয়েছে পুলিশ রয়েছে,
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী।
আগে থেকে পুলিশ সেখানে উপস্থিত।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার।
বিভিন্ন জায়গায় আজ ছটি জায়গায় মোট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং সোশ্যাল মিডিয়া আক্রমণও শানিয়েছেন বিরোধী দলনেতা। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি বলেছেন শোনাবো।
সাধারণ মানুষ বিক্ষোভ জানাচ্ছে। এই বিজেপি বিশ্বাসঘাতক বিজেপি, বাংলার প্রতি গদ্দার বিজেপি, তারা গরিব মানুষের পেটের ভাত, মাথার ছাদ কেড়ে নিয়েছে। তো সেইখানে গরিব মানুষরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে বিজেপির বিরুদ্ধে, বিজেপি নেতাদের বিরুদ্ধে। মহিলারা এসছেন, তাদের হাতে শাঁখা, মাথায় সিঁদুর। হিন্দু হিন্দু করে বললেই হবে না, তাদের পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই। চরম বঞ্চনা করেছে বিজেপি সরকার। দু লক্ষ কোটি টাকা বাকি রেখেছে, চার পাঁচ বছর ধরে একশো দিনের কাজের কাজ করতে দেয়নি। তারা প্রতিবাদ করবে না? বাংলা প্রতিবাদ করতে জানে। বাংলার প্রতিবাদী চরিত্র এই সাধারণ মানুষ।
ফের হিন্দু ঐক্যের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূলে হিন্দু এবং সিপিএম এর হিন্দুদের এক হতে হবে, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, আহ্বান শুভেন্দু অধিকারী।
আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। হিন্দুদের এক হতে হবে। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, আপনার যদি যোগেন মন্ডল হতে না চান, আসুন ওম লেখা পতাকার নিচে সামিল হন। এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, হিন্দুদের বাঁচার লড়াই। তবে আমাকে আটকাতে পারবে না। জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো, ক্ষমতা থাকলে আটকাবে।